Free seminar, free seminar, free seminar. Oxford কারিগরি ট্রেনিং স্কুল গোয়ালাবাজার কর্তৃক আসছে আগামী এক জুন শনিবার free seminar, free seminar. Oxford কারিগরি ট্রেনিং স্কুল গোয়ালাবাজার কর্তৃক আসছে আগামী এক জুন শনিবার ফ্রি সেমিনার। সময় বেলা এগারো ঘটিকায়। স্থান আমিরা পার্টি সেন্টার, কর্ণশী রোড, গোয়ালা বাজারে। কারিগরি বিষয়ক ফ্রি সেমিনার ও কুইজ ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আপনারা আমন্ত্রিত। কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্ম মেলে। কারিগরি শিক্ষা নিলে দেশে বিদেশে কর্ম মেলে। কারিগরি শিক্ষার অপর নাম দেশ গড়ার সংগ্রাম। স্বনির্ভর দেশ গড়ার লক্ষ্যে আগামী এক জুন শনিবার বেলা এগারোটায় আমিরা পার্টি সেন্টারে অক্সফোর্ড কারিগরি ট্রেনিং স্কুল গোয়ালাবাজার কর্তৃক ফ্রি সেমিনার অনুষ্ঠিত হবে।